হেদায়েত কেন হারিয়ে যায় আল্লাহ তালা কেবল তার বাছাইকৃত বান্দাদেরই হেদায়ত দান করেন হেদায়ত তালার অনুগ্রহ হেদায়ত পাওয়ার পর তা ধরে রাখা আমাদের দায়িত্ব দুর্ভাগ্যজনক ভাবে আল্লাহর কিছু বান্দাকে দেখা যায় হঠাৎ খুব ইবাদত ইবাদতবন্দেকি করছেন কিছুদিন যাওয়ার পর তিনি হেদায়ত হারিয়ে ফেলেন ইবাদতে আগের মতো স্পৃহা পান না এর উল্লেখযোগ্য কিছু কারণ নিম্নরূপ এক ফিতনা হেদায়ত পেলেই কারো জান্নাত নিশ্চিত নয় হেদায়ত প্রাপ্তকে আল্লা তালা বিভিন্ন ভাবে পরীক্ষা করেন নানা রকম ফিতনা তার সামনে আসে এর মধ্যে সবচেয়ে বেশি ফিতনা হল বিপরীত লিঙ্গের ফিতনা এসব ফিতনা থেকে বাঁচতে চোখের হেফাজত করা ও ফিতনায় পড়লে আল্লাহ দেওয়া শিক্ষার অনুযায়ী আচরণ করা জরুরি দুই দিনদারদের সান্নিধ্যে না থাকা অনেকে হেদায়ত পাওয়ার পর ব্যক্তি জীবনে কেবল নামাজকে ধরে রাখেন ইসলামের ফরজ জ্ঞানার্জনের চেষ্টা করেন না দিনই মজলিসগুলোতে যান না আলেমদের সাথে থাকেন না সরাসরি আলেমদের থেকে জ্ঞান অর্জন করতে না পারলেও অনলাইনে বিষয় ভিত্তিক আলোচনা শোনা যেতে পারে সঠিক পদ্ধতিতে জ্ঞান অর্জন না করা সদ্য হৃদায়তপ্রাপ্ত অনেককে দেখা যায় ইসলামের মৌলিক বিষয়গুলো বাদ দিয়ে অনেক গভীর বা ইকিলাফি বিষয় নিয়ে পড়ে আছেন যেগুলো সম্পর্কে তার প্রাথমিক জ্ঞান নেই কেউ হয়তো নাস্তিকদের সাথে তর্কে জড়াচ্ছে কেউ বা শিয়ার আফেজিদের নিয়ে পড়াশোনা করে বিভ্রান্ত হচ্ছে অথচ প্রত্যেকের জন্য জরুরি হল দিনের মৌলিক বিষয় যেমন ইমান আকিদা সালাদ পবিত্রতা কোরআন হাদিস আকলাক ইত্যাদি বিষয়ে জ্ঞান অর্জন করা চার অহংকার করা অনেকেই হেদায়ত পে অহংকারী হয়ে ওঠেন অন্য মুসলিম ভাই বোনকে তুচ্ছ তাচ্ছিল্য করেন পোশাক চলাফেরা গুনা কিংবা ইবাদতের দৈন্যতা নিয়ে তাদের সমালোচনা করেন খাটো চোখে দেখেন জাহান্নামী বলে কটাক্ষ করেন কে হাফ প্যান্ট পরে মসজিদে এলো কে কানে দুল পরে মসজিদে এলো কার হিজাব পরিপূর্ণ না ইত্যাদি দোষ ত্রুটি ধরা শুরু করেন এতেও হেদায়ত হারিয়ে যায় পাঁচ দুয়া না করা অনেকেই ভাবেন হেদায়ত চিরস্থায়ী কিন্তু আল্লাতলা পবিত্র কোরআনে দোয়া শিখিয়েছেন রাব্বানা লাতুজি কুলুবানা বাদাইজ হাদাইতানা হাবলানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আন্তাল ওয়াহাব অর্থ হে আমাদের প্রতিপালক হেদায়ত দেওয়ার পর আমাদের অন্তরকে পুনরায় বাঁকা করে দেবেন না এবং আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করুন নিশ্চয়ই আপনি মহাদাদা সুরা আলী ইমরান আয়তাক নবীজি সাল্লাহ আলিয়ালামও হেদায়ত ধরে রাখার জন্য অনেক দোয়া করতেন যেমন ইয়া মুকাল্লিবুল কুলুবিত অর্থাৎ হে অন্তর সমূহের পরিবর্তনকারী আমার অন্তরকে আপনার দিনের উপর অবিচল রাখুন সুতরাং হেদায়ত ধরে রাখতে অধিক পরিমাণে দোয়া করা জরুরি ছয় নিয়মিত তওবা ইস্তিকফার না করা মানুষ হিসেবে নিজের অজান্তেই আমাদের অনেক গুণাহ হয়ে যায় এসব গুনাহ থেকে বাঁচতে ও নিজের হেদায়তকে নবায়ন করতে নিয়মিত তওবা বা ইস্তিকফার করা জরুরি গুনাহের জন্য নিয়মিত ক্ষমা প্রার্থনা না করলে গুনাহ জমতে জমতে মানুষ এক সময় হেদায়ত থেকে ছিটকে পড়ে হারিকেনের মৃত আলোককে যেমন বাতাস থেকে রক্ষা করতে হয় চিমনির ভিতর অনেক যত্নে আগলে রাখতে হয় তেমনি হেদায়ত ধরে রাখতেও এর যত্ন ও পরিচর্যা করা জরুরি